আপনাকে একটা কম্বল গিফট করা হয়েছে। কাকা, একটা মাথায় খোসা দিয়ে দেন।
কাকা, ঠিক আছে।
এ বড় ভাই, ও বড় ভাই, এদিকে তাকান। এই।
হ্যাঁ, এদিকে তাকাও দেখি।
ঠান্ডায় কষ্ট হয় না?
আর কি ঠান্ডা কষ্ট হয়? হ্যাঁ? কম্বল লাগাই দিল। এই, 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 এইটা গায়ে দাও, এই লুঙ্গি খোলো। এই, এটা মাথায় দাও, হ্যাঁ, এই কম্বল মাথায় দাও, এই।
এখন আর ঠান্ডা লাগবে না, দোয়া রাখেন।
ওই পিছনে ইস্যু আছে, হেরাতে দেন। তুই চা বিয়া করে।
গ্রহণ করবেন। ডিস্টার্ব করলাম।
শীত লাগে, শীত লাগে? হ্যাঁ? শীত লাগে?
হ্যাঁ।
এই কম্বলটা গায়ে দাও, শীত লাগবে না। এই
নতুন কম্বল।
পেঁচাই দাও।
নতুন কম্বল, এটা আবার লই যায় না।
শীত কম লাগবে। আর দোয়া রাখেন আমাকে লাগিয়া।
শীতে তুমি শোবা না? হ্যাঁ? এই রকমের মোজা দেবা, এই। এই রকমের মোজা দিয়া, মোজা দিয়া এই রকমের, এই।
শীত করবে না, ভালো লাগবে। এরকম থাকবা।
গরম লাগে না?
হ্যাঁ? এই, এখন ভালো লাগবে।
খুশি?
বর্ষা আছে।
হ্যাঁ?
বর্ষা আছে।
হ্যাঁ, আছে, হ্যাঁ, আছে।
ওই দশটা আছে।
শীতার্তদের মাঝে শীত উপহার হিসেবে কম্বল বিতরণ কার্যক্রম চলছে।
কি শীত লাগে?
আমরা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জন্য ছোট কিছু উপহার আনছি, গ্রহণ করবেন। আর আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
এই কম্বল মুড়ে দিয়ে দাও।
মশায় কামড়াইবো না।
মশাই কামড়াইবে না, শীত কম লাগবে।